নাসা বলতেছে ফেরেশতাদের আওয়াজ নাকি তারা শুনতে পেয়েছে।
সম্প্রতি নাসার গবেষকরা মহাশূন্য থেকে ভেসে আসা এক অদ্ভুত ধ্বনি রেকর্ড করেছেন। এই ধ্বনি এমন যেন কোটি কোটি মানুষ একসঙ্গে মন্ত্র বা সঙ্গীত গাইছে।
একটু জোরে সরে বলেন তো আল্লাহু আকবার। এই কথাটা তারা যে বলতেছে নতুন কি একটা আওয়াজ পেয়েছে, এই আওয়াজটা মূলত আমাদের একটা বিজয়ের সংবাদ। জোরে কোন আল্লাহু আকবার। মিনহুমুল মুকাল্লিফুন বিতাবলীগিল ওয়াহি, ফেরেশতাদের এক গ্রুপের দায়িত্ব হচ্ছে ওহী পৌঁছায় দেওয়া। জোরে কোন আল্লাহু আকবার। মিনহুম ইয়াহফাযুনা খাযাইনাল জান্নাহ, এক গ্রুপের দায়িত্ব হচ্ছে জান্নাতের খাজিনাগুলা পাহারা দেওয়া। জোরে কোন আল্লাহু আকবার। মিনহুম ইয়াহফাযুনা খাযাইনান নার, আরেক গ্রুপের দায়িত্ব হচ্ছে জাহান্নামের আগুনটারে পরিবেষ্টন করে রাখা। জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতাদের মধ্য থেকে মিনহুম ইয়াহফাযুনা আর রূহ ওয়াল আরওয়াহ, এক গ্রুপের দায়িত্ব হচ্ছে রূহটাকে কবজ করা। জোরে কোন আল্লাহু আকবার। এক গ্রুপের দায়িত্ব হচ্ছে এই জমিনের ভিতরে মিনহুম মুকাল্লিফুন বিল আরজাক, কিছু জনের দায়িত্ব হচ্ছে রিজিকটারে বন্টন করে করে ঘরে ঘরে পৌঁছায় দেওয়া। ফেরেশতাদের মধ্য থেকে কিছু কিছু ফেরেশতার দায়িত্ব হচ্ছে মুকাল্লিফুনা বিহিফজিস সামাওয়াত, এই সাত আকাশের নিয়ন্ত্রণ হাতে রাখা। জোরে কোন আল্লাহু আকবার। কিছু কিছু ফেরেশতার দায়িত্ব হচ্ছে মুকাল্লিফুনা বির-রিয়াহি ওয়াস-সিহাব ওয়াস-সাহাব, মেঘমালার বাতাসকে নিয়ন্ত্রণ করে চালানো। জোরে কোন আল্লাহু আকবার। কিছু কিছু ফেরেশতার দায়িত্ব হচ্ছে আল মুকাল্লিফুনা বিল জাবাল, যতগুলা পাহাড় আছে এই পাহাড়গুলোকে নিয়ন্ত্রণ করা, যখন কাঁপা দিবে জমিনের ভিতরে ভূমিকম্প হবে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে কিছু কিছু ফেরেশতাদের দায়িত্ব হচ্ছে মুকাল্লিফুনা বিন নাবাত, এই জমিনের ভিতরে যত চাষবাস হয় আপনি খালি লাগায় দিয়ে চলে আসেন, এগুলা দেখবেন একটা বীজ নিয়ে লাগায় দিয়ে আসছেন, এটাকে যিনি অঙ্কুরোদ্গম করে ফুটায় দিয়ে আপনার ঘরে চাল করে পাঠায় দিয়ে যিনি আপনাকে খাওয়াচ্ছেন তিনি কে? ফেরেশতাদের ভিতরে এমন ফেরেশতা আছে বিল বিহার, যারা সমুদ্রের দায়িত্ব আছে, সমুদ্রের দায়িত্বে যারা আছে, ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এগুলো আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ যখন বলে সিডর হয়ে দর, আমপান হয়ে দর, নার্গিস হয়ে দর, যখন ধরতে বলে দিক থেকে দিগন্ত সুনামি হয়ে গিয়ে গিলে খেয়ে ফেলে।
ঠিক কিনা বলেন? এরপরে কিছু কিছু ফেরেশতাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন বি উমুরিল হুতি ওয়াত তুয়ুর, পাখিগুলার রিজিক কে দিবে, এই রিজিকগুলা পৌঁছায় দিবে। পাখিগুলার রিজিক আল্লাহ তাআলা পাঠাবেন, পৌঁছায় দিবেন ফেরেশতাদের মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আসেন প্রিয় ভাইয়েরা, ফেরেশতাদের তাসবিহ শোনাটা খুব স্বাভাবিক। সর্বত্র ফেরেশতাদের তাসবিহ হচ্ছে। নাসা আজকে যে কথা বলছে, আমি বলবো শুধুমাত্র কদরের রাত্রিতে আকসার মিন আদাদিল হাসা, চতুর্দিকে যেই পরিমাণ ধুলিবালিগুলো উঠতেছে এর চাইতে বেশি পরিমাণ ফেরেশতা মালাইকা শুধু কদরের রাত্রিতে আল্লাহ নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। এ আমাদের চারপাশে ফেরেশতারা আছে, এইখানে ডানা বিছায় রাখছে, একজন ঘুমায় গেছে, লিল্লাহে তাকবীর, সাকিনা নাজিল হয়েছে পুরোপুরি। জোরে কোন আল্লাহু আকবার। ঘুম কিন্তু এমন না মিয়া, মুড অন ট্যাবলেট খাওয়ার পরে চিরুনি দিয়ে মাথা আশ্রয়া, ডাবের পানি এক গ্লাস খায়া, এক গ্লাস দুধ খাওয়ার পরেও একটু চোখটা বন্ধ করছে আর দেখ কারে চটকানাটা মারছে, আহ কি করলাম। এরপরে দেখ আহারে বোনের হকটা মাইরা দিলাম, জলজান্ত একটা জালেম আমি। ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমাইলি আজকে মালাকুল মউত আইতারে, ঘুমাইস না। কারণ ঘুমটা হইতেছে ইন্না নাওমা আখুল মাউত, ঘুমটা হইতেছে মৌতের ভাইয়ের নাম। ঘুমাইলি তো মৌতে মালাকুল মৌতে সাপটা দিতারে, ঘুমাইস না। চোখ বড় বড় করে রাখে, পরের দিন চোখ লাল এরকম হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? এই জন্য আজকের এই মাহফিল থেকে বলি, সব জায়গায় ফেরেশতারা আছে। এই যে এখানে যারা সামনে বসা আছেন, ফেরেশতারা নুরানি ডানাগুলা বিছায় রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। তিন তিনটা দোয়া আমাদের জন্য করতেছে। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক। আল্লাহ, এই যে আপনার গোলামরা কষ্ট করে আইসা বসছে, এদের গুনাহগুলা মাফ করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। তো সব জায়গায় ফেরেশতাদের তাসবিহ। দুই নাম্বার দোয়া করতেছে, ওয়াকিহিম আযাবাল জাহিম। আল্লাহ আপনার গোলামদেরকে জাহান্নামের আগুন থেকে একটু মাফ করেন। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার দোয়া করতেছে, ওয়াদখিলহুম জান্নাতু আদনিন আল্লাতী ওয়া'আদতাহুম। যেই জান্নাতের ওয়াদা করছেন, দয়া করে আল্লাহ এই জান্নাতের ভিতরে প্রবেশ করান। জোরে কোন আল্লাহু আকবার। যতগুলো কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।